খাবে মা? মাছ খাবে? চলো মাছ কোথায় আছে দেখাবে, চলো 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 চলো, হ্যাঁ চলো। মাছ কোথায় আছে দেখেন বন্ধুরা, আমি জানি না ওদের খাবার কোথায় আছে, নিয়ে যাচ্ছে আমাকে ডেকে। কই মাছ কই? কোথায় কোথায় মাছ কই? মাছ কই? কোথায় মা মাছ কোথায়? মাছ কোথায়? কোথায় মাছ কোথায়? দেখি দাও, দেখাও দেখাও মাছ কই? ও খাবে মাছ খাবে? আচ্ছা খাবে, মাছ খাবে, আচ্ছা দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি বাবা। ওখানে মাছ, ওখানে মাছ কই? মাছ কই? মাছ কই? কই মাছ কই? কোথায় মাছ কই?